গত জুন মাসের শেষ সূর্য যখন অস্ত যাচ্ছিল, তখন চুপিসারে ইতিহাস গড়ে ফেলল বাংলাদেশ সেনাবাহিনী। এই দিনে বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডারে যুক্ত হল এমন কিছু যুদ্ধযান যা শুধু বাহ্যিক কাঠামোর দিক থেকে নয়, কৌশলগত ও নিরাপত্তা মানেও দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক ধাক্কায় অনেকটা এগিয়ে নিয়ে গেছে। তুরস্ক থেকে আসা এই নতুন ডেলিভারিতে রয়েছে প্রায় ২৫টি অত্যাধুনিক আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার বা এপিসি, যার প্রতিটি বহুমাত্রিক অভিযানের উপযোগী করে তৈরি করা হয়েছে। এই ডেলিভারির সবকিছু সরবরাহ করেছে তুরস্কের প্রতিরক্ষা খাতে অন্যতম প্রধান নাম অটোক্যাড। এই প্রতিষ্ঠানটি শুধু তুরস্কেই নয়, জাতিসংঘ মিশন থেকে শুরু করে নাইজেরিয়া, আলজেরিয়া, বাহরাইন সহ বিশ্বের প্রায় ৩০টিরও বেশি দেশে তাদের যুদ্ধযান রপ্তানি করেছে। তাদের তৈরি দুটি গাড়ির নাম প্রথমেই মাথায় আসে, কোবরা এপিসি এবং কোবরা 12 এভি। আর এই দুই মডেলই এবার স্থান করে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর র্যাঙ্কে। কোবরা এপিসি, যার ব্যবহার শুরু হয়েছিল ১৯৯৭ সালে, তুরস্কের বিভিন্ন যুদ্ধ পরিস্থিতিতে নিজেদের কার্যকারিতা প্রমাণ করে এখন বিশ্বের বহু দেশে স্বীকৃত। এটি একটি 4 wheel drived armoured personnel carrier, যার মূল বৈশিষ্ট্য হল অফরোডেও এর পারফরমেন্সে এক বিন্দু ঘাটতি পড়ে না। কাদামাটিতে, দুর্গম পাহাড়ি এলাকায়, এমনকি মরুভূমির বালুপথেও এটি অটল ও নির্ভরযোগ্য। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য নিয়ে আসা এই এপিসি গাড়িগুলো শুধু সাধারণ সেনা পরিবহনের জন্য নয়, এর মধ্যে রয়েছে command and control vehicle, jammer vehicle এবং রিকভারি ইউনিট, যা শুধু সম্মুখ যুদ্ধেই নয়, পেছনের সাপোর্ট অপারেশনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নিউক্লিয়ার, বায়োলজিক্যাল এবং কেমিক্যাল যুদ্ধ পরিস্থিতির জন্য তৈরি এনবিসি ফিচারযুক্ত এই ভেহিকেলগুলো প্রতিকূল পরিবেশেও সেনাবাহিনীকে কর্মক্ষম রাখবে। সবচেয়ে দৃষ্টি কাড়া বিষয় হল, এই যানগুলোতে সংযুক্ত করা হয়েছে ৭.৬২ মিলিমিটার থেকে শুরু করে ১২.৭ মিলিমিটার পর্যন্ত হেভি মেশিন গান। শুধু তাই নয়, টার্গেট শনাক্ত এবং অ্যাটাক করার জন্য এতে বসানো হয়েছে অপটিক্যাল সাইট সহ একটি গান টারেট, যা রাতে বা ঘন কুয়াশাতেও সুনির্দিষ্টভাবে শত্রুর অবস্থান শনাক্ত করে প্রতিরোধ গঠন করতে পারবে। এই যে এত শক্তিশালী একটি সিস্টেম, সেটি শুধু চালকের হাতে সীমাবদ্ধ নয়। রিমোট কন্ট্রোলড ওয়েপন স্টেশনের মাধ্যমে দূর থেকেই অস্ত্র পরিচালনা সম্ভব, যার অর্থ হল যুদ্ধে থাকা সেনা সদস্যরা সরাসরি গুলি বিনিময়ের ঝুঁকি না নিয়ে গাড়ির ভেতর থেকে কিংবা নিরাপদ দূরত্ব থেকেও আগ্রাসন প্রতিহত করতে পারবেন।
এর সঙ্গে এসেছে আরও একটি অত্যাধুনিক যান, Cobra 2 light armed vehicle, Cobra 2 LAV। এটি হচ্ছে কোবরা ওয়ানের আধুনিক ও অধিক সুরক্ষিত সংস্করণ, যার উৎপাদন শুরু হয়েছিল 2013 সাল থেকে। কোবরা 2-তে আগের তুলনায় উন্নত ব্যালিস্টিক সুরক্ষা, বিস্ফোরক প্রতিরোধ ক্ষমতা এবং অতিরিক্ত ওজন বহনের সক্ষমতা রয়েছে। এর আকারও বড়, ফলে এতে যুদ্ধ পরিবহন ছাড়াও সরঞ্জাম, অস্ত্র বা চিকিৎসা সরঞ্জাম নিয়ে যাওয়া সম্ভব। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে একটি ছোট চলমান ঘাঁটির মতো কাজ করতে পারে এটি। বাংলাদেশের জন্য বরাদ্দ গাড়িগুলোতে ব্যবহৃত হয়েছে STANAG 4569 level 3 ballistic armour, যা একে ভারী অস্ত্রধারী হামলা বা আইইডি ব্লাস্ট থেকেও সুরক্ষিত রাখবে। এমনকি মাইন বিস্ফোরণ ঠেকাতে এর নিচের অংশে রয়েছে ভি-শেপড মনোকক হোল, যা বিস্ফোরণকে পাশ ঘেঁষে বেরিয়ে যেতে সাহায্য করে। এর ফলে চালক ও ভেতরে থাকা যোদ্ধাদের জীবন রক্ষা পায় অনেকাংশে। সামরিক দৃষ্টিকোণ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এই যানগুলোর অপারেশনাল ক্ষমতা। 10 জন সেনা সদস্য, চালক, কমান্ডার সহ একযোগে এই গাড়িতে থেকে একটি মিশন পরিচালনা করতে পারেন। এছাড়া এই যানগুলিতে যুক্ত করা হয়েছে অটোমেটিক গ্রেনেড লঞ্চার, যেটি রিমোট স্টেশনের মাধ্যমেই পরিচালিত হতে পারে। এবং বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত গাড়িগুলোতে এক বিশেষ সুবিধা হিসেবে সংযুক্ত হয়েছে ডে নাইট অপটিক্যাল টারেট, যেটা রাতের অন্ধকারেও স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারবে। এদিকে এই বিশাল অস্ত্র ডেলিভারির ঠিক পরপরই আগামী দিক নির্দেশনা স্পষ্ট করতে ঢাকায় পা রাখছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান অধ্যাপক হালক গরগুন। আগামী 8 জুলাই তার এই একদিনের সফর ঘিরে রাজধানী ঢাকায় ইতিমধ্যেই শুরু হয়েছে কূটনৈতিক প্রস্তুতি। কারণ এই সফর শুধু সৌজন্য সাক্ষাৎ নয়, এর অন্তরালে রয়েছে বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামোতে যুগান্তকারী এক নতুন অধ্যায় লেখার সম্ভাবনা। হালক গরগুনের এই সফরে তুরস্ক ও বাংলাদেশের মধ্যে প্রতিরক্ষা খাতে যৌথ প্রশিক্ষণ, গবেষণা, আধুনিক সমরাস্ত্র ক্রয়, প্রযুক্তি হস্তান্তর এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ যৌথ উৎপাদনের মতো উচ্চস্তরের আলোচনা অনুষ্ঠিত হবে। তিনি বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর শীর্ষ নেতৃত্বের সঙ্গে একাধিক বৈঠকে বসবেন। এই সফরকে অনেকেই তুলনা করছেন একটি টার্নিং পয়েন্ট হিসেবে, কারণ এই প্রথমবারের মতো এত স্পষ্টভাবে উন্মোচিত হচ্ছে তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তি বাংলাদেশে উৎপাদনের পথ। অধ্যাপক গরগুন কেবল একজন আমলা নন, তিনি নিজেই তুরস্কের প্রতিরক্ষা শিল্পকে আধুনিকায়নের নেপথ্য স্থপতি। তিনি সরাসরি নেতৃত্ব দেন ডিফেন্স ইন্ডাস্ট্রি এক্সিকিউটিভ কমিটির বাস্তবায়নে এবং তার সফর মানেই তুরস্কের শীর্ষ প্রযুক্তি ও কৌশলিক সক্ষমতার সরাসরি ছোঁয়া।
বাংলাদেশ এখন চারটি দেশের সঙ্গে ডিফেন্স ইন্ডাস্ট্রি গঠনের কথা ভাবছে। তবে এই তালিকার শীর্ষে স্থান করে নিয়েছে তুরস্ক। কারণ আগে থেকেই চলমান আলোচনা, 2021-22 সালের প্রাথমিক চুক্তি এবং সর্বশেষ 25টি যুদ্ধযান ডেলিভারির মতো কার্যকর পদক্ষেপে স্পষ্ট হয়ে উঠেছে আঙ্কারার ঢাকা কেবল বন্ধু নয়, তারা এখন একে অপরের ডিফেন্স পার্টনার। এই সহযোগিতার ফলে বাংলাদেশে গড়ে তোলা হবে অত্যাধুনিক সামরিক যান এবং গোলাবারুদ উৎপাদন কেন্দ্র। এর ফলে শুধু সেনাবাহিনী নয়, নৌবাহিনী ও কোস্টগার্ডের জন্য যুদ্ধজাহাজ এবং টহলযান তৈরির প্রযুক্তিও দেশে আসবে। এই প্রযুক্তি হস্তান্তরের প্রস্তাব এসেছে সরাসরি তুরস্কের পক্ষ থেকে, যার আলোচনা হবে এই সফরেই। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য ঘটনা হল, বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের সরকারি প্রতিনিধি দল সম্প্রতি তুরস্ক সফর করে গিয়েছিল এবং সেই সফর কেবল আনুষ্ঠানিক সৌজন্য ছিল না, ছিল একটি ভবিষ্যৎ নির্মাণের কাঠামোগত রূপরেখা নির্ধারণের উপলক্ষ। এই সফরের অংশ হিসেবে বাংলাদেশ প্রতিনিধি দল পরিদর্শন করে তুরস্কের অন্যতম শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান এমকেই। এই প্রতিষ্ঠানটির অভিজ্ঞতা রীতিমতো অভাবনীয়। তারা একাধারে তৈরি করে অ্যাসল্ট রাইফেল, গোলাবারুদ, আর্টিলারি সিস্টেম, এরিয়াল বোমা, ল্যান্ডমাইন, হাউইটজার থেকে শুরু করে মিসাইল পর্যন্ত। পৃথিবীর 40টিরও বেশি দেশে তারা এইসব অস্ত্র রপ্তানি করে। এমকেই শুধু প্রস্তুতকারক নয়, তাদের প্রতিটি পণ্য যুদ্ধক্ষেত্রে বহুবার প্রমাণিত। এই অভিজ্ঞতা বাংলাদেশে নিয়ে আসতেই বিডা নেতৃত্বাধীন প্রতিনিধি দল আলোচনায় বসেছে যৌথ সামরিক কারখানা স্থাপনের পরিকল্পনায়। উদ্দেশ্য একটাই, দেশের মাটিতেই এমন কারখানা তৈরি করা যেখানে বিদেশের উপর নির্ভর না করে বাংলাদেশ নিজেই তৈরি করতে পারবে নিজের গোলাবারুদ, অস্ত্র, সামরিক যান। শুধু নিজের বাহিনীর জন্য নয়, ভবিষ্যতে তৃতীয় দেশের কাছে বিক্রি করেও যে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে, সেটিও এই প্রজেক্টের অন্যতম বড় লক্ষ্য। বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, এই যৌথ কারখানায় শুধু অস্ত্র তৈরি নয়, তুর্কি প্রযুক্তিবিদদের টেকনিক্যাল এক্সপার্টিস গ্রহণ করেও দেশীয় প্রযুক্তিবিদদের প্রশিক্ষণ দেওয়া হবে। ফলে প্রতিরক্ষা খাতে বাংলাদেশের মানব সম্পদ ও প্রযুক্তি দক্ষতা দুটোই সমান্তরালে বাড়বে। ঢাকা আঙ্কারা এই সম্পর্ককে অনেকেই বলছেন একটি নতুন যুগের প্রতিরক্ষা কূটনীতি। কারণ এই মুহূর্তে যেখানে বিশ্বের বহু দেশ অস্ত্র রপ্তানিকে রাজনৈতিক প্রভাব বিস্তারের হাতিয়ার বানাচ্ছে, সেখানে তুরস্ক চাইছে বাংলাদেশের সঙ্গে একটি সমতার ভিত্তিতে পারস্পরিক কল্যাণমূলক প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে। সব মিলিয়ে বলা যায়, এই সফর কেবল একটি আনুষ্ঠানিক কূটনৈতিক সফর নয়, এটি হচ্ছে বাংলাদেশের সামরিক সক্ষমতার আধুনিকায়নের ব্লুপ্রিন্ট, যেখানে কোবরা এপিসি এবং কোবরা 2 এলএভি এর মতো গাড়ি শুধু যুদ্ধক্ষেত্রে নয়, বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের উপস্থিতিকে আরও দৃঢ়ভাবে তুলে ধরবে। আর তুর্কি প্রযুক্তি ও সহায়তায় নির্মিত যৌথ সামরিক কারখানা একদিন শুধু দেশের চাহিদাই নয়, বিশ্ববাজারেও বাংলাদেশের প্রতিরক্ষা সামগ্রী রপ্তানির স্বপ্ন বাস্তব রূপ পেতে সাহায্য করবে।